সালাম আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন এটা মালাইকট, একটু চিকনটা। সো এখানে পনেরো ষোলোটা কালার আছে, চাইলে নিতে পারেন, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। খুবই সুন্দর এবং গ্লেজে। এই যে মালাইকটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার আড়াইশো মিটারের উপরে আছে, একশো গ্রাম একদম নেট ওয়েটটা পাবেন, একশো গ্রাম প্লাসই পাবেন, মাত্র ষাট টাকা। সো পাইকারি নিতে পারবেন। বর্তমানে আপনি দেখেন এত সুন্দর আপনার মালাইকট আপনার ষাট টাকায় কেউ দিতে পারবে না, কারণ এগুলো আমার আগে কেনা একদম পাইকারি অনেকগুলো কিনেছিলাম লট ধরে, যার কারণে আমি কমে দিতে পারছি।
আসসালামু আলাইকুম। জি, Bongo Bazar থেকে বলছি।
এগুলো কোন করেছি।
জি, Bongo Bazar থেকে বলছি, কেমন আছেন?
এগুলো কিন্তু আর একটা আছে আপনার ছোট বল করা। বল করা কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এগুলো প্যাচ লেগে যায়, হুম আউলিয়ে যায়। সো এটা কিন্তু তা হবে না, একদম সাজানো গোছানো, আপনি যা সরাসরি কাজ করতে পারবেন। যেগুলো এলোমেলো হয়ে যায় ওটা বলগুলা। সো বলের থেকে এটা সব থেকে ভালো হয়, কুরিয়ার করলেও কোনো সমস্যা হয় না। এই এই কালারগুলো আপনি নিতে পারবেন পাইকার এবং খুচরা। যে যারা অর্ডার করতে পারেন, অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।